আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমাদের কাছে যে গায়ে হলুদ, বিয়ে অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এক কালার পাঞ্জাবিগুলো পাওয়া যায়। আমি এই যে গায়ে পরা আছি এটি হলুদ কালারের মধ্যে রংধনু ডিজাইন এবং হাতায় কিন্তু ম্যাচিং করে ডিজাইনটি করা হয়েছে। এই ডিজাইনের দুইটি কালার পাওয়া যায়, আমার গায়ের হলুদ কালারটি এবং এই টিয়া কালারটি। এখানে খুবই সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আমি অনেকগুলো কালার দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন। এটি হলো হলুদ কালারটি, আমি যেটা গায়ে পরা আছি এটি হলুদ কালারের মধ্যে রংধনু ডিজাইনের এই পাঞ্জাবিটা। এবং এটি হলো ব্লু কালারের মধ্যে কদম ফুল এবং হাতায় কিন্তু এখানে কাজ করা আছে এবং বুকেও কাজ করা আছে। এটি স্ক্রিন প্রিন্টের এই পাঞ্জাবিগুলো একবারে সীমিত দামে আপনারা পেয়ে যাবেন সরাসরি কারখানা থেকে। আমরা Karim Garments থেকে এই মালগুলো সেল করে থাকি। এটি হলো আকাশি কালারের মধ্যে, ফিরোজা কালারের মধ্যে। এখানে কিন্তু হাতায় কাজ করা আছে, পুরো হাতায়, এবং বুকে বকুল ফুল ডিজাইনের এই পাঞ্জাবিটা মাত্র এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকায়। আমাদের এখানে ছোট বড় সব সাইজ আছে, একদম বাচ্চা থেকে শুরু করে আটচল্লিশ পঞ্চাশ সাইজের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। এটি হলো লেভেন্ডার কালারের মধ্যে অথবা হালকা বেগুনি কালার, বুকে ডিজাইনের কাজ করা আছে এবং পুরো হাতায় কাজ করা আছে। এটি কিন্তু বকুল ফুলের ডিজাইনের পাঞ্জাবি মাত্র একশো সত্তর টাকা। আপনাদের যে আর যে পাঞ্জাবিটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোনো রকমের অ্যাডভান্স করতে হবে না। যে দেশের যে কোনো জায়গায় বসে আপনারা অর্ডার করতে পারবেন। এটি কিন্তু হলুদ কালার আর টিয়া পাইপিং দেওয়া আছে, শাড়ি ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং রয়েছে, পাঞ্জাবির সাথে শাড়ি ম্যাচিং করা আছে। যারা বিশ পঞ্চাশ একশো পিস শাড়ি পাঞ্জাবি ম্যাচিং করে বিয়ে, গায়ে হলুদ অথবা যে কোনো অনুষ্ঠানের জন্য নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। এটি হলো টিয়া কালারের মধ্যে লতা ডিজাইনের পাঞ্জাবি, খুবই সুন্দর কিন্তু এই পাঞ্জাবিগুলো। বিশ পঞ্চাশ পিস চাইলে যে কোনো সময় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এবং এই কালারটি হলো টিয়ার মধ্যে হলুদ বর্ডার দেওয়া। এই হলুদ বর্ডারের সাথে ম্যাচিং করে আপনারা শাড়িও নিতে পারবেন। আমাদের কাছে শাড়িও রয়েছে, তাই যার যত পিস শাড়ি পাঞ্জাবি লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি হলো রানী গোলাপের মধ্যে কদম ফুল, খুবই সুন্দর ডিজাইনের এই পাঞ্জাবিগুলো মাত্র একশো সত্তর টাকায় পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অথবা যারা আমাদের দোকানে আসতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের দোকানে, হাজি হান্নান টাওয়ার, মাদ্রাসা মার্কেটে পঞ্চমতলা, বাংলা বাজার, ঢাকা। যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে অর্ডার কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।